আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। চলে আসলাম সাপাহারে বড় একটি আম বাজারে। বাজারটিতে আমরা তিন কোয়ালিটির বেস্ট আম দেখতে পাচ্ছি। চলে আসুন আমগুলোতে। ব্যানানা আমের বাজার চলতেছে 4 থেকে 5 হাজার টাকার ভিতরে, আম কোয়ালিটির উপরে দাম। বারি ফোরের বাজার চলতেছে 2000 থেকে 2500 টাকার ভিতরে বারি ফোর মন পাওয়া যাচ্ছে। এই ছোট ভাইয়ের থেকে শুনলাম আমের দাম কেমন। এই ভাই বলতেছে 3000-2800 টাকা এর ভিতরে আম্রপালি চলছে। তার আমের কোয়ালিটির উপরে সে দাম বলছে। তার আমের কোয়ালিটি অনেক সুন্দর ছিল। তো দেখতেই পাচ্ছেন আমের কোয়ালিটি। এই যে একটি আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে আম্রপালি। তো গাড়িতে করে নিয়ে যাচ্ছে। এখানে প্রচুর গাড়ি, তো আমের অভাব নেই। তো যাদের আম লাগবে তারা হচ্ছে দেখে শুনে সাপাহার থেকে আম নিতে পারবেন। সাপাহার হচ্ছে আমের রাজা। এই যে তারা দুষ্টামি করতেছে, দেখুন, শুধু আম আর আম।